Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
উত্তরপ্রদেশের মথুরা জেলার গোবিন্দনগর থানায় আটক করা হয়েছিল ইসলামপুরের দুই যুবককে। সঙ্গে ছিল ভগবানগোলার তিন যুবকও। islampur থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং Murshidabad জেলার পুলিশ সুপারের তৎপরতায় বাড়ি ফিরল সেই যুবকেরা। জানা যায়, ইসলামপুরের দুই যুবক উত্তরপ্রদেশে কাজে গিয়েছিল। তারপরেই কোনো এক পার্কে তারা ঘুমিয়ে পড়ে। সকাল হতে না হতে বাংলাদেশি ভেবে তাদের গ্রেপ্তার করে মথুরা থানার পুলিশ। এই খবর জানতে পেরে islampur থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস জেলা পুলিশ সুপার কুমার সানি রাজকে বিষয়টি জানান। Murshidabad জেলা পুলিশ উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানালে ওই পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে ওই পাঁচজন বাড়ি ফিরতে চলেছে খুব শীঘ্রই। এতে খুশি প্রকাশ করে পরিবার ধন্যবাদ জানায় পুলিশ প্রশাসনকে।
আজকে সন্ধেবেলা পাহাড়পুর পঞ্চায়েত এলাকা থেকে দুই ভদ্রলোক এসে বলছেন যে তাদের ছেলেদেরকে উত্তরপ্রদেশ পুলিশ ধরেছে, এখনও আটকে আছে, ওদেরকে স্যার আপনি একটু চেষ্টা করুন ছাড়ান, কি হয়েছে বুঝতে পারছি না। তারপরে ওদেরকে একটু ওয়েট করতে বললাম। করার পরে আমরা ওখানে কমিউনিকেট করি। ওখানকার যে এস এইচ ও কমলেশ কুমার, গোবিন্দনগর থানা, আর পুলিশ চৌকির নাম হচ্ছে মোসানি। ওই পুলিশ চৌকি মোসানি ওদের দুজনকে ধরেছিল। যতটা খবর পাওয়া যাচ্ছে ওখানে কাজ করতে করতে ওরা রাতে কোনো একটা পার্কে ঘুমিয়ে পড়ে। সকালবেলা আজ সকাল আটটা নাগাদ পুলিশ ওদেরকে ধরে নিয়ে থানায় যায়। তো যেহেতু চারিদিকে বিভিন্ন রকম খবর শোনা যাচ্ছে, সেই মোতাবেক ওরাও ভেবেছিল হয়তো বাংলাদেশের রূপে ওদেরকে ধরেছে। তো আমরা যখন যোগাযোগ করি ওই থানার সঙ্গে, যোগাযোগ করার পর ওরা আমাদের কাছে ভেরিফিকেশন রিপোর্ট চায়। তো আমি বলি কি ভেরিফিকেশন ভেরিফিকেশন করবো আপনারা জানান, পাঠান আমাদেরকে। ওরা তখন আধার কার্ড, এপিক কার্ড এটা পাঠায়। আমরা তুরন্ত দুটো ভেরিফিকেশন করে ভেরিফিকেশন রিপোর্টটা মেল করে পাঠিয়ে দিই এবং আমি আমার এসপি সাহেবকে জানাই। এসপি সাহেবও মথুরা এসপি সাহেবের সঙ্গে কথা বলেন। তারপরে আমাদের রিপোর্ট থানা থেকে যায়। অবশেষে কিছুক্ষণ আগে ওদের পাঁচজনকেই, তিনজন ভগবানগোলা থানা এলাকা ছিল আর দুজন আমাদের ইসলামপুরের পাহাড়পুরের ছিলেন। দুটি ছেলে উনিশ এবং কুড়ি বছর বয়স, একজন নূর ইসলাম, একজন সাইদুল ইসলাম। দুজনকেই ছেড়ে দিয়েছে। এখন কন্ট্রাক্টরের শেডে যেখানে ওরা রাত যাপন করে সেখানে পৌঁছে গেছে। ওদের বাড়ির লোকও খুব খুশি। আমাদেরকেও ইউপি পুলিশ থেকে জানানো হয়েছে যে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং ওরা পৌঁছেও গেছে।
মূলত বাংলাদেশি সন্দেহে কি আটক?
তো এরকমই খবর আমাদের কাছে এসেছিল। তো থানা থেকে সেই রকম ব্যাপারে আমাদেরকে কনফার্ম করা হয়নি ইউপি থানা থেকে। ওরা শুধু ভেরিফিকেশনটা আমাদেরকে করতে বলেছে, আমরা ভেরিফিকেশনটা করে পাঠিয়েছিলাম মেল করে।
এই প্রসেসে কতটা সময় লেগেছে?
এটা ঘন্টা দুয়েক আমাদের টাইম লেগেছে। ওরা বারবার বিভিন্ন আইটেম পাঠাচ্ছিল আমাকে মেল করে হোয়াটসঅ্যাপে যে এগুলো ভেরিফিকেশন করুন, আমরা তুরন্ত ওগুলো ভেরিফিকেশন করে পাঠিয়েছি। অবশেষে ওদেরকে ছেড়ে দিয়েছি, রিলিজ করে।
হঠাৎ ফোন আসে, ফোন এসছে তো বলছে যে কাজে গেছিলো, তো ওখানে ক্লান্ত হয়ে গেছে, পাঞ্জরে একটা পার্ক আছে ওখানে রেস্ট নিচ্ছিলো, তো পুলিশ এসে আটক করে। তারপর বাড়িতে কান্নাকাটি করছিল সব, দিয়ে বাড়ি থেকে টেনশনে সব দিয়ে islampur থানায় এসছে। এসে পুলিশের মাধ্যমে আমাদের বড়োবাবু বহুত মেলা সাহায্য করলো, ওর সাহায্যতে আর এসপি খুব সাহায্য করেছে, ওদের সাহায্যতে আমরা ছেলে পিলে ফিরে পেয়েছি সব। আমার ভাই হয় ওটা।
আপনার ভাই হয় কি বাংলাদেশি ভেবে ধরে রেখেছিল নাকি?
হ্যাঁ, বাংলাদেশি ভেবেই সব জায়গাতে আটক করছে, ওর জন্য ভয়ে বাড়ি চলে আসবো কবে থেকে বলছে, কিন্তু ঠিকাদারে আসতে দিচ্ছে না, পয়সা আটকে রেখেছে। হ্যাঁ, ধরে রেখেছিল।
এখন কি এখন পয়সা
এখন সুরক্ষিত আছে, এখন পৌঁছে গেছে, ভালোই আছে, এখন রুমে পৌঁছে গেছে।
ভাই কোম্পানি কোথায়?
ওই পাইপ লাইনের কাজ করতো, ওই ইউপি। সে এক মাস ধরে আছে, সে আপনার দশ পনেরো জন আছে, পাঁচজনকে ধরেছিল। তো আমাদের পাহাড়পুরের দুইজনকে ধরেছে, আর ভবনগোলা রানীতলা থানা ভবনগোলা তিনজনকে ধরেছে।
আমি বেলা দুটোর সময় আমি বাড়িতে ছিলাম, ওই মুহূর্তে ফোন হঠাৎ আসলো। আসার পর আমাকে বলছে আমার নুর ইসলাম ছেলেটাকে ধরে রেখেছে পুলিশে। পরে এখানে আমি জানতে পারলাম যে ও যে গোটা রাত্রি কাজ করেছে, যে সকাল আটটার দিকে পার্কে একটা ছিল, ওই গাছতলাতে বসেছিল, হঠাৎ পুলিশে এসে ওদেরকে বাংলা কথা বলার জন্য ধরে রেখেছে। আমরা কোথায় যাব আর ধরে পাই না। আর সেই সহযোগিতায় আবার ডাইরেক্ট আমি থানায় আসলাম, islampur থানায় আসলাম। আসার পর এসে বড়োবাবুর সাথে কথা বললাম, বলে বড়োবাবু বললো দাঁড়া। দিয়ে আমি দাঁড়ানোর পর পরে ওরা আলোচনা করে বললো, দিয়ে পরে ওখানে আমি বুঝতে পারলাম ছাড়লো। আমাকে ফোন করলো রাত্রি এখন দশটা এগারোটা, এই মুহূর্তে আমাকে ফোন করলো যে আমার বেটা নুরুল ইসলাম ফোন করলো যে হ্যাঁ আমাকে ছেড়েছে। বড়োবাবু আমাদের যথেষ্ট হেল্প করেছে, বা এসপি সাহেবও আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে।
আচ্ছা, Murshidabad পুলিশের তৎপরতাতে আপনার ছেলে ফিরে পেয়েছে, তাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রেজাউল করিম মিয়া,
বাড়ি?
বাড়ি পাহাড়পুর।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.